প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি আপনাদের এখন একটি ধোঁকাবাজি কাকে বলে ওইরকম একটি ভিডিও আপনারা দেখবেন যে এই যে কলগেট দাঁতের যে পেস্ট, এই পেস্টের কথা বলে তারা বিক্রি করে এবং আসলে যখন এই পেস্টটির ভিতর প্যাকেটটি খোলা হয় তখন আসলে ভিতরে কি জিনিসটা দিয়ে তারা বিক্রি করে যাচ্ছে এই প্রতারক চক্র। আর শুনুন এই আমার ভাইয়ের কাছ থেকে, কী নাম ভাই আপনার?
আমার নাম মহিন, মহিন শেখ, মহিন শেখ।
হ্যাঁ, মহিন শেখ। তা এই মহিন শেখের বাড়ির কাছ থেকে আপনারা শুনবেন যে এই যে যে প্রতারক চক্র কীভাবে এই কলগেট নামে এর ভিতরে আসলে কি আছে বিক্রি করে, আপনারা শুনুন তার মুখ থেকে। একটু একটু জায়গায় ধরেন ভাই। হুম,
আর দর্শক মন দিয়ে শোনেন, এই যে একটা চক্র আইছে বাজারে, এরা এই চার পাঁচ দিন আগে মাদারীপুর মোস্তফাপুর বাজারে রিপন মীর এবং গাজী গাজীর মোদি দোকানে ছয় পিস মাল দিছে কোলগেট নামে, লম্বাটা ছেলে। আর রিপন মীরের দোকানে দিছে বারো পিস, একশো বিশ টাকা প্রতি পিস দাম নিছে পাইকারি রেটে।
জি
এই এই চক্র সারা বাংলাদেশে এরা ঘুরিয়া বিক্রি করতে পারে, যার জন্য আপনারা লাইক করে জানানো হইল। আপনারা এই চক্র থেকে বাঁচার চেষ্টা করুন, অন্য কেউ বাঁচার জন্য সহায়তা করুন। আর এই চক্র যদি কোনো প্রকার আপনারা ধরতে পারেন, প্রমাণ সহ আইনের আশ্রয় তুলে দিবেন।
জি, কি আছে এর ভিতরে, কি রাখছে?
হুম, এটার ভিতর এখন দেখেন আপনি, এটার ভিতর কি আছে, এই যে দেখেন আমি খুলতে আসি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন জিনিসটা। এই যে কোলগেট নামে কিন্তু এটা পরিচিত, কিন্তু কোলগেট অরিজিনাল কোলগেট না।
জি,
এই যে দেখেন দুই টাকা দামের যে জুস আছে, পাইপ জুস, এডি হ্যাঁ শিশুর জন্য বিক্রি করে।
এই শিশুরা শিশুদের জন্য বিক্রি করে।
এটা হয়তো এটা খাওয়ার যোগ্য নাও হইতে পারে, ডেট ফেল হইতে পারে সম্ভবত।
জি জি জি,
হুম, এই দেখেন কয় পিস আছে, আমি সব আপনাকে এক এক করে বের করে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে চার পিস জুস, এটা
এই চার পিস জুস এই এই কলগেট প্যাকেটের ভিতরে তারা রাখছে, রাখার পরে তারা এটা বিক্রি করতেছে।
এই প্যাকেটের ভিতর দিয়েছে, এটা বিক্রি করতেছে বাজারে একশো বিশ টাকা প্রতি পিস।
কত বিক্রি করতেছে? একশো বিশ টাকা প্রতি পিস।
হ্যাঁ,
যখন এটা খুলতে পারে তখন দেখতে পাই যে আসলে এটা কলগেট না, এটা হলো শিশুদের জুস।
হুম, জুস
আসলে খুব একটা প্রতারক চক্র। তো দর্শক, আপনারা এই প্রতারক চক্রে আপনারা যেভাবে পারেন, যদি তারা আপনারা আপনাদের চোখে পড়ে আপনারা ধরে সরাসরি আপনার পুলিশের হাতে দেন, প্রমাণ সহ ধরে আপনার পুলিশের হাতে দেবেন, এই দাবি কিন্তু আসলে রাখছে এই এলাকাবাসী।
প্রতারক চক্র প্রমাণ সহ ধরেন,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কত রকম প্রতারক এই এলাকায় বের হয়েছে। এটা একটা মানে খুবই একটা মারাত্মক ধরনের একটি প্রতারক চক্র এই এলাকা দিয়ে প্রতিটি দোকান দোকানে এটা দিয়ে যাচ্ছে। তো এই ভাই চোখে পড়ার পরে, এই মমিন ভাই চোখে পড়ার পরে কিন্তু তিনি আসলে এটি আমার কাছে জানাইছে যে ভাই এই ঘটনা। তো আপনারা এই ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে কেউ প্রতারিত না হয়।
এই এই ধরনের প্রতারিত কেউ না হয়, না ঠকে, বা যারা রাখিয়ে রাখছেন তারা বাজারে বিক্রি করবেন না কারো কাছে।
জি, কারো কাছে।
হুম, কিন্তু এটার ছয় পিস মাল খোলার পরে সবাই একই।
এটা কোন জায়গায় বিলু করছে দেশে?
এটা হলো মাদারীপুর মোস্তফাপুর বাজার।
মস্তাপুর বাজারে বিক্রি করছে, লম্বা করে একটা ছেলে।
হ্যাঁ, লম্বা করে একটা ছেলে
তো এই চক্রটি কিন্তু অন্য অন্য বাজারে যাইতে পারে, এরকম আশঙ্কা করা হচ্ছে,
যাইতে পারে। হ্যাঁ হ্যাঁ যাইতে পারে, সারা বাংলাদেশে ওদের চক্র থাকতে পারে।
থাকতে পারে।
যত সতর্ক করার পরে কেউ ঠক না খায় আর আগামীতে।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
তো দর্শক, আপনারা জানতে পারলেন যে আসলে এই প্রতারক চক্র কীভাবে এই কলগেটের নামে ভিতরে এই এরকম শিশুদের যে খাবার, সেই জুস, সেই জুস দিয়ে তারা এইগুলি একটু ওয়েট করে বিক্রি করছে। এই এই প্রতারক চক্রের আপনাদের চোখে পড়ার মাত্রই আপনারা প্রশাসনকে খবর দিন, তাদের হাতে ধরিয়ে দিন, এমন দাবি কিন্তু এই যারা প্রতারিত হয়েছে তারাই আমার আমার কাছে জানিয়েছে। তো আপনারা সবাই সাবধান থাকুন এবং ভিডিও ভিডিওটি অন্যকে দেখে সহযোগিতা করুন, দেখার জন্য সহযোগিতা করুন এবং তারা যেন প্রতারিত না হয় এজন্য বেশি বেশি শেয়ার এবং লাইক দিয়ে সবাইকে জানিয়ে দিন,
যারা দেখতে না পারছে তারাও জানি দোকানদার ভাই দোকানদারকে জানাইয়া দেয় যে এই চক্র ঢুকছে, তাতে সবাই তো ফেসবুক নাই, একজন আরেকজনের সহযোগিতা করিয়া আপনারা জানাইয়া দেন, যেহেতু অসাধু ব্যবসায়ী আর এরকম প্রতারণা না করতে পারে, তাদেরকে আইনের আশ্রয় ধরাইয়া দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হুম, জানাই দেয় ঢুকছে। জি জি, ধন্যবাদ ভাই।